ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সেদিন আরশের নিচে ছায়া দিবেন যেদিন আল্লাহ তাআলার ছায়া ব্যতীত অন্য কোথাও আর কোনো ছায়া থাকবে না। এক নম্বর ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। যেই বাদশা, যেই শাসক ইনসাফের সাথে তার রাজ্য পরিচালনা করে, বিচার কার্য পরিচালনা করে, ওই শাসককে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত করে। তিন নাম্বার অরজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, ওই ব্যক্তি যার কলবটা আল্লাহর ঘর মসজিদে সংযুক্ত থাকে। তিন নাম্বার ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবেন যেই ব্যক্তির কলবটা, যেই ব্যক্তির হৃদয় আল্লাহর ঘর মসজিদের সাথে সংযুক্ত থাকে। যখন সে মসজিদ থেকে বের হয় তার মন, তার হৃদয় উদ্গ্রীব থাকে, আগ্রহী থাকে আবার কখন মসজিদে আসবে। চার নাম্বার অরজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই ব্যক্তি যে কোনো ব্যক্তিকে ভালোবাসে একমাত্র আল্লাহর জন্য, দুনিয়াবি কোনো উদ্দেশ্যে না, কোনো স্বার্থ হাসিলের জন্য না, দল ভারী করার জন্য না, কোনো অন্য কোনো পার্থিব চিন্তায় না, একমাত্র আল্লাহর জন্য যেই ব্যক্তি কোনো অন্য আরেক ব্যক্তিকে ভালোবাসবে আল্লাহ তাআলা আরশের নিচে তাকে ছায়া দেবেন। অরজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যে তার বন্ধুর সাথে, তার ভালোবাসার মানুষের সাথে মিলিত হয় একমাত্র আল্লাহর জন্য, আবার আলাদা হয় তাও আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনার যত বন্ধু আছে দেখেন তো কয়জন বন্ধু এরকম রাখছেন যেই বন্ধুগুলো একমাত্র আল্লাহর জন্য, কয়জন আছে? পাঁচ নাম্বার অরজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহ, ওই ব্যক্তি, পাঁচ নাম্বারে ওই ব্যক্তি যেই ব্যক্তি গোপনে একাকী নিরালায় আল্লাহর জিকির করে করে তার অশ্রু থেকে, তার চোখ থেকে অশ্রু ঝরায়, আল্লাহর জিকির করে। কি করে? আল্লাহর জিকির করে যেই ব্যক্তি অশ্রু ঝরায় একাকী, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। ছয় নাম্বার অরজুলুন দাতহু ইমরাতুন যাত হাসবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ওই ব্যক্তি যাকে কোনো সুন্দরী সম্ভ্রান্ত সুন্দরী কোনো মহিলা তাকে কুপ্রবৃত্তি চরিতার্থ করার জন্য আহ্বান করে, আর ওই ব্যক্তি যখন বলে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিয়ে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সাত নাম্বার, সাত নাম্বারে হলো আমি এমন দানশীল, অরজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। সাত নাম্বার হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি এত গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে।